এই ধরনের নোটিশ বের করা হলো যে সেখানে পিজিটিরা সেখানে নাকি কোনো সার্জারি করতে পারবেন না। এই ঘটনাই প্রমাণ করে যে এই ঘটনার সাথে আরএল কাণ্ডের মতো অনেক কাণ্ড জড়িত, যেটা ধামাচাপা দিতেই আজকে সমস্ত দায় জুনিয়র ডাক্তারদের দিকে চাপিয়ে দেওয়া হচ্ছে। এবং আপনারা যদি দেখেন, এই দলের বিভিন্ন মুখপাত্ররা তারা দুদিন তিন দিন ধরে বলে আসছেন যে যারা অভয়া আন্দোলনের সাথে জড়িত ছিল তারাই নাকি এই ধরনের ঘটনা মেদিনীপুরে গিয়ে ঘটিয়েছে। এই ঘটনা প্রমাণ করে যে প্রকৃতপক্ষে যে আন্দোলন আর জি কর মেডিকেল কলেজে শুরু হয়েছিল, যার ন্যায় বিচার আমরা পাইনি, সেই ন্যায় বিচার আমরা পাইনি, যে সিবিআই এবং কেন্দ্র রাজ্য সরকারের যোগসাজশ, যার ফলে তা এখনো পর্যন্ত আমাদের ন্যায় বিচার দেয়নি। যার ট্রায়াল রয়েছে 18 তারিখ, আমাদের আন্দোলন চলছে। সেই আন্দোলনে ভয় পেয়েই তারা আজকে জুনিয়র ডাক্তারদের ওপর এই ধরনের ভিন্ডিকটিভ আক্রমণ তারা করছে, বারবার করছে। এর ফলে কি হবে? এর ফলে আরো বেশি রেফার হবে, ডাক্তাররা তো দায়িত্ব নিতে আরো ভয় পাবে। যদি তাদের ওপর সমস্ত আক্রমণ দাগিয়ে দেওয়া হয়, তাহলে ডাক্তার কি দায়িত্ব নিতে পারবে? একজন পেশেন্টকে ইন্ডিপেন্ডেন্টলি দেখতে পারবে, সার্জারি করতে পারবে? পারবে না। তাহলে রোগী পরিষেবা আরো খারাপ হবে। রোগী পরিষেবা যে আরো খারাপ হবে, এই নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই। ওই স্বাস্থ্য ভবনের কথা কর্তাদের কোনো প্রকার মাথা ব্যথা নেই, তারা এই নিয়ে ভাবিতই নয়। তাই তারা আজকে সমস্ত দায় ঝেড়ে ফেলে জুনিয়র ডাক্তারদের উপর চালিয়ে দিচ্ছে। এই আর জি কর মেডিকেল কলেজে আপনারা জানেন, সেই সন্দীপ ঘোষ নাকি মৃতদেহ থেকে অঙ্গ পাচার পর্যন্ত করত, এরকম ঘটনার সাথে জড়িত ছিল। সেই সন্দীপ ঘোষকে বহাল তবিয়তে আর জি কর মেডিকেল কলেজে রেখে কে? এই রাজ্য সরকার, এই স্বাস্থ্য ভবন। দুবার ট্রান্সফার হয়ে যাওয়ার পরও তিনি আবার আর জি কর মেডিকেল কলেজে ফিরে এসেছিলেন। কাদের বদান্যতায়? এই রাজ্য সরকারের বদান্যতায়। তাহলে তারা সব জেনে শুনেও এই সমস্ত কেলেঙ্কারি করতে দিয়েছেন, হতে দিয়েছেন। আজকে তারা সেই সমস্ত দায় অস্বীকার করে সমস্ত দায় এই জুনিয়র ডাক্তার যারা আক্রমণ করে আন্দোলন করেছিলাম আমরা, তাদের উপর চাপিয়ে দিচ্ছে। এর বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমাদের সকলকে লড়াই চালিয়ে যেতে হবে। এই লড়াই যখন চালাচ্ছেন, তখন আমাদের এক সহযোদ্ধা আশফাকুল্লা নাইয়ার বাড়িতে আজকে আবার আমরা দেখলাম যে পুলিশ পাঠানো হলো, ভয় দেখানোর চেষ্টা হলো। ভয় আমরা পাইনি, ভয় আমরা পাবো না। আমাদের লড়াই চলবে, আমাদের আন্দোলন চলবে। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে আমরা আরো বড় আন্দোলনের দিকে যাব। আজকে আর জি কর মেডিকেল কলেজে ইমার্জেন্সি বেসিসে এই ঘটনা জানার পর আমরা একটা বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছি। যারা
দাদা, আজকের প্রতিবাদ এবং আপনার বাড়িতে হঠাৎ করে পুলিশি হানা, এই নিয়ে কি বলবেন?
দেখুন, আমার বাড়িতে পুলিশ যাক, পুলিশ মন্ত্রী যাক, আর তন্ত্র সন্ত্র মিলিটারি চলে যাক, আমার সেটাতে আপত্তি ছিল না। আপত্তিটা হলো এই ভাবনার প্রতি, আপনি যে এই পুলিশ নিয়ে আমার বাড়ি পৌঁছে যাচ্ছেন, আমি আজকের আছি বলে নিউজ তৈরি হয়ে যাচ্ছে, লাখ লাখ লোক জানতে পারছে যেটা অন্যায় হচ্ছে। এখন যার কোনো কথা বলার জায়গা নেই, তার বাড়িতে যদি পুলিশ গিয়ে ধমকে চমকে দিয়ে চলে আসে, সে কাকে জানাবে? তার জানানোর জায়গা কোথায় থাকবে? এই জায়গা থেকে আমাদের ব্যথা যন্ত্রণা। আর আমরা অভয় আন্দোলনের সামনে থেকে আছি বলে আপনি এভাবে দমন পীড়ন যদি করতে থাকেন পুলিশি মাধ্যমে, তাহলে এই আন্দোলন দমিত করা যাবে না, বরং এই আন্দোলন বেড়ে যাবে।
আর আরেকটা কথা শোনা যাচ্ছে যে বিভিন্ন ডাক্তারদের উপর যে ব্লেমটা আনা হচ্ছে, সেইটা নিয়ে কি বলতে চাইছেন?
দেখুন, ডাক্তারদের ব্লেম, ডাক্তাররা সমস্ত রোগী ডাক্তারবাবু আছে বলে ট্রিটমেন্ট করেছে বলে মরে গেছে, এইগুলো শুনতে শুনতে আমাদের অবাক লাগে না। কিন্তু অবাক লাগে এখানে যে সিস্টেম যখন সেটাকে ভ্যালিডিটি দিয়ে দেয় যে ডাক্তারবাবুদের জন্য মারা গেছে, তাহলে দুঃখ লাগে, কষ্ট লাগে। কারণ যেখানে ওষুধ আপনি দেখছেন যে এমন একটা মেডিসিন যেটা 10 বছর আগে এক্সপায়ার হয়ে গেছে, সাধারণ মানুষের বুঝতে অসুবিধা হচ্ছে। আপনি একটা স্যালাইন 10 বছর আগে এক্সপায়ারি ডেট, অন্য সরকার ব্যান করে দিয়েছে, অন্য রাজ্যে ব্যান করে দিয়েছে, আপনি আপনার রাজ্যে চালাচ্ছেন। সাধারণ মানুষ যখন একটা নর্মাল প্যারাসিটামল খেতে যায়, তারা জানে যদি ডেট ফেল ওষুধ খাওয়া যায় না। আর আপনি ডেট ফেল ওষুধ দিয়ে পুরো হসপিটাল, সরকারের হসপিটাল চলছে সব জায়গায়, এটা বলা যাবে না, তাই তো? এটা বলতে গেলেই ডাক্তারবাবুরা অন্যায় করেছে, ডাক্তারবাবুদের জন্য পেশেন্ট মারা গেছে, ঠিক আছে, ডাক্তারবাবুদের জন্যই প্রথম পেশেন্ট মারা যায়নি, লক্ষ লক্ষ পেশেন্ট সব ডাক্তারবাবুদের জন্যই মারা যায়। এসব চ্যাংড়ামো গল্প যাকে বলে না বাংলা ভাষায়, সেটা বলে আমার কোনো লাভ নেই। আপনি কোর্ট অফ ল আছে, কেন পেশেন্ট মারা গেল তার জন্য পোস্টমর্টম করুন, তার জন্য কারণ দেখুন, খুঁজে বার করুন কারা দোষী, শাস্তি।
আশফাকুল্লার বাড়িতে পুলিশের অভিযান এবং এক প্রকার বাইক বাহিনী, যেখানে 4-5 জন গেলে হতো সেখানে প্রায় 35 থেকে 40 জন এবং গাড়ি না বাইকে করে বাইক বাহিনী গিয়েছিল এবং একই সাথে 12 জনকে মেদিনীপুর কলেজের ডাক্তারদের 12 জনকে সাসপেন্ড এবং একজন ইন্টার্নকে পর্যন্ত সাসপেন্ড করা হয়েছে। এদিকে স্বাস্থ্য ব্যবস্থার কোনো রকম উন্নতি কিন্তু নেই। এইভাবে হামলা করে, এইভাবে এই পরিকাঠামো দিয়ে কি জুনিয়র ডাক্তারদের অপবাদ দিয়ে কি সত্যি স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন হবে বলে মনে হয়? কি বলবেন?
এর উত্তর সাধারণ মানুষের কাছে আছে। গত 5.5 মাস ধরে অভয়া খুন হলো মেডিকেল কলেজের মধ্যে একজন চিকিৎসক, তার বিচার মানুষ পেল না।
এটাই বলছি, কিছু মনে করতে বলেনি। প্রথম থেকেই আপনারা দেখছেন যে নানাভাবে নানা প্রকারে আমাদের এই অভয়া আন্দোলনের পর থেকে সেটাকে যেমন
বিচার যারা চাইতে এলো, যারা নিঃস্বার্থভাবে অন্যায়ের প্রতিবাদ করতে এলো, তাদের মধ্যে সামনের সারিতে জুনিয়র ডাক্তার আশফাকুল্লা নাইয়া, অনিকেতরা, দেবাশিসরা, কিঞ্জলরা, এদেরকে ভয় পাওয়ানোর একটা চেষ্টা অনেকদিন থেকে শুরু হয়েছে।
কলঙ্কিত করা এবং এটার পথে এটার সপক্ষে যারা
ট্রোল করা থেকে শুরু করে, হুমকি দেওয়া থেকে শুরু করে তার একটা চরম নিদর্শন আজকে আমরা দেখলাম আশফাকুল্লা নাইয়ার বাড়িতে প্রায় 30-40 জন গিয়ে প্র্যাকটিক্যালি থ্রেট করে এলো, পুলিশ গিয়ে থ্রেট করে এলো, সরকারি অফিসার গিয়ে থ্রেট করে এলো। আসলে এটা বলা, এটা বার্তা দেওয়ার চেষ্টা যে অন্যায়ের প্রতিবাদ যদি করো, সরকারের বিরুদ্ধে যদি কোনো কথা বলো, তাহলে এইরকম পরিণতি সবাইকার হবে। তাই কেউ প্রতিবাদ কিছু করো না। তো পুলিশ অফিসারকে আমি জিজ্ঞেস করেছিলাম যে যারা গেছিলেন রেড করতে, যে আপনারা কি পেলেন? ওনারা কোনো বোম, পিস্তল, কোনো নিষিদ্ধ সম্পত্তি, টাকা কিছুই পাননি। পেয়েছেন নাকি তার প্রেসক্রিপশন প্যাড। সেই প্রেসক্রিপশন প্যাড আনবার জন্য 40 জন ডাক্তারকে সেখানে 40 জন পুলিশকে যেতে হয় সেখানে তার গ্রামের বাড়িতে। আর ডাক্তার নাইয়া তার নিজের কলেজে কলকাতাতে তখন সে চিকিৎসারত। তাহলে এটা একটা গণতন্ত্রের লজ্জা। আজকের দিনটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে, চিকিৎসক হিসাবে আমাদের কাছে গণতন্ত্র হত্যার দিন।
যাবে না। মেদিনীপুরে 12 জন জুনিয়র চিকিৎসককে সাসপেন্ড করা হলো কেন? রাজ্য সরকার জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। We want, we demand.
ডাক্তারবাবু আছে বলে ট্রিটমেন্ট করেছে বলে মরে গেছে, এইগুলো শুনতে শুনতে আমাদের অবাক লাগে না, কিন্তু অবাক লাগে এখানে যে সিস্টেম যখন সেটাকে ভ্যালিডিটি দিয়ে দেয় যে ডাক্তারবাবুদের জন্য মারা গেছে, তাহলে দুঃখ লাগে, কষ্ট লাগে। কারণ যেখানে ওষুধ আপনি দেখছেন যে এমন একটা মেডিসিন যেটা 10 বছর আগে এক্সপায়ার হয়ে গেছে, সাধারণ মানুষের বুঝতে অসুবিধা হচ্ছে। আপনি একটা স্যালাইন 10 বছর আগে এক্সপায়ারি ডেট অন্য সরকার ব্যান করে দিয়েছে, অন্য রাজ্যে ব্যান করে দিয়েছে, আপনি আপনার রাজ্যে চালাচ্ছেন। সাধারণ মানুষ যখন একটা নর্মাল প্যারাসিটামল খেতে যায় তারা জানে যদি ডেট ফেল ওষুধ খাওয়া যায় না, আর আপনি ডেট ফেল ওষুধ দিয়ে পুরো হসপিটাল, সরকারের হসপিটাল চলছে সব জায়গায়, এটা বলা যাবে না, তাই তো? এটা বলতে গেলেই ডাক্তারবাবুরা অন্যায় করেছে, ডাক্তারবাবুদের জন্য পেশেন্ট মারা গেছে, ঠিক আছে, ডাক্তারবাবুদের জন্যই প্রথম পেশেন্ট মারা যায়নি, লক্ষ লক্ষ পেশেন্ট সব ডাক্তারবাবুদের জন্যই মারা যায়। এসব চ্যাংড়ামো গল্প যাকে বলে না বাংলা ভাষায়, সেটা বলে আমার কোনো লাভ নেই। আপনি কোর্ট অফ ল আছে, কেন পেশেন্ট মারা গেল তার জন্য পোস্টমর্টম করুন, তার জন্য কারণ দেখুন, খুঁজে বার করুন কারা দোষী, শাস্তি হয়।
আজকের প্রতিবাদ দিকে কি বার্তা দেবেন সবার জন্য?
সবার থেকে ওটাই বলবো যে আমি আমার জন্য নয়, আপনারা পাশে আছেন, আমি খুব ধন্যবাদ, কিন্তু আমাদেরকে লড়তে হবে এই জন্য যে আপনাদের বাড়িতেও কোনদিন চলে যাবে পুলিশ, সেটা আপনাদেরকে রোখার জন্য এখন থেকে নিজেদেরকে প্রতিবাদের জায়গাটা তৈরি করতে হবে। প্রত্যেক ব্যক্তির নিজস্ব সম্মান আছে, নিজস্ব ডিগনিটি আছে।